প্রথমেই বলে রাখা ভালো, এটা গুগল ভিও থ্রির টিউটোরিয়াল ভিডিও না, তবে ভিও থ্রির মতো ভিডিও কিভাবে বানাবা সেটা দেখাবো আজকের ভিডিওতে। কোনোরকম ভিপিএন, স্টুডেন্ট আইডি অথবা কার্ডের ঝামেলা ছাড়াই একদম ফ্রিতে খুব সহজেই ভিও থ্রির মতো ভিডিও বানাতে পারবা। আমরা মূলত ভিও টু দিয়ে ভিডিও বানাবো। ভিও টু আর ভিও থ্রির মধ্যে পার্থক্য হচ্ছে ভিও থ্রি সাউন্ড সহ ভিডিও বানাতে পারে আর ভিও টু সাউন্ড ছাড়া। তাই এখানে আমরা সাউন্ডের জন্য ব্যবহার করব ইলেভেন ল্যাবস এআই। তো চলো শুরু করা যাক। এআই দিয়ে ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম প্রয়োজন ভিডিওর প্রম্পট। অ্যান্ড প্রম্পটের জন্য চলে আসবো চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে এসে আমি চ্যাট জিপিটিকে প্রথম জিজ্ঞেস করেছি ভিও থ্রি এআই সম্পর্কে তুমি কি জানো? তো সে এখানে কিছু তথ্য দিয়েছে ভিও থ্রি সম্পর্কে। অ্যান্ড তারপর আমি তাকে জিজ্ঞেস করেছি, ওকে তো আমি ইউটিউবে ভিডিও বানাবো ভিও টু এআই দিয়ে, তুমি তার জন্য আমাকে প্রম্পট দাও, ভিডিওর টপিক প্লেন উড়তেছে এই ধরনের। অ্যান্ড চমৎকারভাবে সে দেখতে পাচ্ছ নিচে আমাকে ভিও টু এর জন্য প্রম্পট তৈরি করে দিয়েছে। অ্যান্ড তারপর আমি তাকে জিজ্ঞেস করেছি এবার এই টপিকে ভিও টু দিয়ে বানানো ভিডিওর সাথে মিলে যাবে এমন প্রম্পট বানিয়ে দাও ইলেভেন ল্যাবস এআই এর জন্য। তো সে দেখতে পাচ্ছ নিচে চমৎকারভাবে সাউন্ডের জন্য একটা প্রম্পট তৈরি করে দিয়েছে। তো প্রম্পট তৈরি করা হয়ে গেলে এবার চলে আসো ক্রোম ব্রাউজারে অ্যান্ড এখানে সার্চ করো গুগল এআই স্টুডিও লিখে। তো সিম্পলি এখান থেকে প্রথম ওয়েবসাইটটি ওপেন করে নাও অ্যান্ড বাম পাশে থ্রি লাইনে এখানে ক্লিক করে জেনারেট মিডিয়াতে ক্লিক করে দাও। তারপর তোমরা নিচে এখানে ভিও নামে একটা অপশন দেখতে পাবা, তো এখানে ক্লিক করে দাও। ওয়েল, তাহলে তোমরা এখানে দেখতে পাবে ভিও টু অপশন চলে এসেছে। অ্যান্ড এখান থেকে ক্লিক করে তুমি তোমার ভিডিও অনুযায়ী অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নেবা অ্যান্ড তোমার ভিডিও ডিউরেশন তুমি কত সেকেন্ড রাখতে চাচ্ছ সেইটাও এখান থেকে সিলেক্ট করে নেবা অ্যান্ড তারপর এখান থেকে ক্রস করে দিবা। এবার ভিও টু এর জন্য চ্যাট জিপিটি থেকে তুমি যে প্রম্পট তৈরি করলা সেই প্রম্পটটি এখান থেকে এসে কপি করে নিয়ে অ্যান্ড আবার গুগল এআই স্টুডিও এখানে এসে সিম্পলি এখান থেকে পেস্ট করে দিবা অ্যান্ড পাশে এখানে এই এরো চিহ্নতে ক্লিক করে দিবা। ওয়েল, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের এরকম সমস্যা দেখা দিতে পারে, তো যখন এরকম সমস্যা দিবে তোমরা সিম্পলি জিমেইল চেঞ্জ করে নিবা অ্যান্ড আবার ট্রাই করবা, তাহলে দেখতে পাবা তোমাদের এখানে ভিডিওর জন্য প্রসেসিং শুরু হয়ে যাবে। তো এখানে ম্যাক্সিমাম দুই মিনিটের মতো সময় লাগে, এর ভিতরে হয়ে যায়, তো কিছুক্ষণ ওয়েট করো। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে ভিডিও রেডি হয়ে গেছে। এখানে ক্লিক করে তোমরা প্রিভিউ দেখে নিতে পারো অ্যান্ড এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিও ডাউনলোড করে নাও।
এবার সাউন্ডের জন্য এখানে এসে সার্চ করো ইলেভেন ল্যাবস লিখে অ্যান্ড এখান থেকে টেক্সট টু সাউন্ড ইফেক্ট এখানে ক্লিক করে দাও। দেন তারপর তোমরা এখান থেকে জেনারেট সাউন্ড ফ্রি এখানে ক্লিক করে দিবা অ্যান্ড তোমরা তোমাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে লগ ইন করে নাও। ওয়েল, তো তোমাদের লগ ইন করা হয়ে গেলে সিম্পল এখান থেকে সাউন্ড এফেক্ট এই অপশনে ক্লিক করে দাও অ্যান্ড এগেন তোমরা ফির চ্যাট জিপিটিতে চলে যাবা অ্যান্ড এখান থেকে সাউন্ড ইফেক্ট এটা এখান থেকে কপি করে নিবা অ্যান্ড সেমভাবে এখানে এসে পেস্ট করে দিবা। তাহলে এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। তো দেখতে পাচ্ছ এখানে চারটা সিম্পল দিয়েছে, তুমি শুনে যেটা তোমার পছন্দ হয় তুমি এখান থেকে ডাউনলোড করে নাও। ওকে, ডাউনলোড করা হয়ে গেলে এবার চলে আসো এডিটিং অ্যাপে। এখান থেকে তোমার ভিডিওতে ক্লিক করে নতুন প্রজেক্ট ওপেন করে নাও অ্যান্ড ভিডিওটি সিলেক্ট করে নাও। তারপর তোমার এডিটিং অ্যাপসের অডিও ফাইলে চলে আসো অ্যান্ড এখান থেকে তোমার সেই ডাউনলোড করা সাউন্ডটি অ্যাড করে নাও অ্যান্ড এখান থেকে ওকে করে দাও। দেন এখান থেকে এক্সপোর্ট করে নাও। তো সব ঠিকঠাক থাকলে তোমার ফাইনাল রেজাল্ট দাঁড়াবে এইরকম। আর তুমি যদি আর একটু এঙ্গেজিং ভিডিও বানাতে চাও তাহলে তুমি তোমার ভিডিওতে ভয়েস অ্যাড করতে পারো। এআই ভয়েসের জন্য তুমি ইলেভেন ল্যাবস অথবা ক্রিক এআই ব্যবহার করতে পারো। তাছাড়া আমার মতো নিজের ভয়েসও দিতে পারো। বেশ, সাইকেল চালাতে চালাতে আর ভালো লাগে না, সেই সাইকেলটা বিক্রি করে দিয়ে একটা গাড়ি কিনে ফেলবো। গাইস, অবশেষে গাড়ি কিনে ফেললাম, কিন্তু ভাবতেছি গাড়ির চেয়ে মনে হয় প্লেনটা বেশি ভালো হইতো কিনলে। গাইস, তো অবশেষে প্লেনও কিনে ফেলেছি। তো তোমরা আমার জন্য দোয়া করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। তো এই ধরনের ভিডিও টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো আর সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।